আমাদের আগরতলা শহরে বিশেষ করে নদীর পাড়ে যারা বসবাস করেন তাদের বর্ষার সময় আমরা দেখি শেল্টার হাউজিং নিতে হয় সরকারিভাবে। কিন্তু যেই আবাসনগুলি, যেমন রামনগর বিধানসভায়, বরদলৈ বিধানসভার ক্ষেত্রে কিছু কিছু আবাসন তৈরি করা হয়েছে সরকারি তরফ থেকে।
শুভেন্দু শুভেন্দু
আগে তারা নদীর পাড়ে বসবাস করতেন, বন্যার সময় তাদেরকে আশ্রয়স্থলে যেতে হতো।
ভট্টাচার্য ভারতীয়
এখন তারা সেই আবাসনে সুরক্ষিতভাবে থাকে।
বাইরের নেতা।
যদি আমরা কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলি আমাদের হাওড়া নদী, কাটাখাল নদীর পাড়ে থাকে, জায়গাও আছে, সরকারি খাস জায়গাও আছে, তাদেরকে যদি আমরা আবাসন প্রকল্পের মাধ্যমে তাদেরকে জায়গা করে দিতে পারি, একদিকে যেমন স্বচ্ছতা, সুন্দরতা এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রে একটা বিশেষ জায়গা করে দেবে।
কত পাঁচ মিনিট পাঁচ মিনিট।
নদীর পাড়ে যেভাবে তারা থাকেন, নদীর জল যেমন দূষিত হয়, পাশাপাশি দূষিত জল সেবন করার পরও তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং পরিচ্ছন্ন আগরতলা রাখার ক্ষেত্রে যেটা একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এ ধরনের যত্রতত্র বসবাস করা, সিস্টেমের বাইরে ঘর তৈরি করা, সেক্ষেত্রে আবাসন প্রকল্পের মাধ্যমে আমার মনে হয় এটা একটা জায়গায় আসবে যেটা তাদেরকে সুরক্ষিত রাখা যাবে এবং সুন্দর আগরতলা, স্বচ্ছ আগরতলা তৈরি করার ক্ষেত্রে আমাদের যে পরিকল্পনা সেটা অনেকটা বাস্তবায়িত হবে।
সাতশো দিয়েছো? সাতশো দিয়েছো।
তো আমি বলবো, যেহেতু আজকে এই কর্মসূচির মধ্যে এটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ জায়গা, আমাদের সরকার, আমাদের ভারত সরকার, আমাদের রাজ্য সরকার, নগরায়ণ দপ্তর এবং আমরা পৌর নিগম সবাই চাইছি, বিশেষ করে আগরতলা শহরে যারা বসবাস করে, যাদের ঘর নেই, থাকার সুবন্দোবস্ত নেই, তাদেরকে থাকার ব্যবস্থা করা, তাদের জীবনযাত্রা মান উন্নয়ন করা, আর্থসামাজিকভাবে সুরক্ষা দেওয়া, সেক্ষেত্রে আবাসন প্রকল্প অত্যন্ত প্রয়োজনীয়। এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা তাদেরকে, যাদের আবাসন প্রকল্পের বাইরে থাকেন বিক্ষিপ্তভাবে, তাদেরকে অন্তর্ভুক্ত যে যে ওয়ার্ডে আছে।